তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আপনারা দেখছেন YT INTERNET channel. তো চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে যে টপিকটি আছে, আজকের টপিকটি হচ্ছে আপনাদের ঐক্যশ্রীর টাকা দেওয়ার লাস্ট ডেট কবে। তো এই ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সামনে সামনে আমি একটা কথা শেয়ার করতে চাই। আমি পরশুদিন একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে will be update shortlist থেকে কিছু কিছু স্টুডেন্টের টাকা অ্যাকাউন্টে অলরেডি চলে যাচ্ছে। তো কেউ কেউ বাজেও কমেন্ট করেছিলেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ওই ভিডিওর প্রুফ দেখাবো যে will be update shortlist থেকে কোন কোন স্টুডেন্ট টাকা পেয়েছে। তো আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব, আর এই কথাটিও বলবো যে আপনাদের টাকা দেওয়ার লাস্ট ডেট কবে। তো ভিডিওটি শুরু করছি। তো দেখেন ফ্রেন্ড, প্রথমে যে আমি আপনাদেরকে তথ্যটি নিয়ে এসেছি যে will be update shortlist থেকে ডাইরেক্ট টাকা কে পেয়েছে। দেখেন এই যে সাহিল আলী এর নাম দেখতে পাচ্ছেন, সাহিল আলী, মানে তেরো ঘন্টা আগে টাকা ঢুকেছে ষাট হাজার টাকা, কিন্তু status will be update shortlist দেখাচ্ছে। আপনাদের আপনি ভালো করেই দেখিয়ে দিই। দেখেন আমি জুম করছি, দেখেন বন্ধুরা, এ কিন্তু মেডিকেল স্টুডেন্ট, তার আগেই বলে দিই কিন্তু এ মেডিকেল স্টুডেন্ট, ঠিক আছে। এরপরের যে আমি তথ্যটি দেখাবো, আপনারা বিশ্বাস করছেন না যে টাকা দিচ্ছে, তো ভিডিওটি বেশি বড় হবে না, শর্টকাটই শেষ মানে এন্ড করে দেবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন একটু প্লিজ। আরেক ভাই আনোয়ারুল হোসেন, দেখেন Anwar Hossain will be update shortlist থেকে টাকা কিন্তু অলরেডি পেয়ে গেছে। দেখেন কত পেয়েছে, বারো হাজার টাকা ঢুকেছে। এর কিন্তু will be update shortlist ছিল। যদি তবুও বিশ্বাস না হয় তাহলে আমার ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো, এই যে এক ভাই দেখেন, আমার will be update shortlist দেখাচ্ছিল, বাট আমার অ্যাকাউন্টে চব্বিশ হাজার টাকা চলে এসেছে। এরা কিন্তু ইঞ্জিনিয়ারিং ইয়ে স্টুডেন্ট, ঠিক আছে, তার জন্য এদের চলে এসেছে। আপনারাও পাবেন ইনশাল্লাহ, এতে ঘাবড়াবার কোনো ইয়ে নাই। দেখেন এক এ দাদা রেজাউল হক, এ বলছে আবার দাদা আমার তিরিশ হাজার তোমার থার্টি থাউজেন্ড ঢুকেছে, but will be update shortlist status দেখাচ্ছে। দেখেন আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা অনেকজন বিশ্বাস হয়তো করছেন না। এখন আপনাদের মেন টপিকে আসি যে আপনাদের মানে টাকা দেওয়ার লাস্ট ডেট কবে। দেখেন ভাই, এখনও অফিসিয়ালি কোনো কথা বলেনি, ঠিক আছে, অফিসিয়ালি কোনো সাইটে কিন্তু দেয়নি যে আপনাদের টাকা দেওয়ার লাস্ট ডেট কবে। তো এটা এপ্রিল চলছে, মে জুন। তো আমি কথা বলে ইয়ে করে যতদূর জেনেছি জুন মান্থ মানে জুন মাসের আগে আপনাদের সব স্টুডেন্টদের টাকা অলরেডি টাকা অলরেডি আপনাদের দিয়ে দেওয়া হবে।
তো আপনাদেরকে আবারও একটা কথা জানিয়ে দিতে চাই যে যারা ভাবছেন টাকা ঢুকবে না, দেখেন ভাই প্রতিদিন টাকা কিন্তু দেওয়া হচ্ছে স্টুডেন্টদের, কিন্তু টাকাটা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। আজকে আমার দিল, কালকে তোমার, এইভাবে ধাপে ধাপে টাকাটা কিন্তু ওরা পে করছে। আপনারা তো বুঝতেই পারছেন যে সামনে করোনা ভাইরাস, আর এই করোনা ভাইরাসের জন্যই অনেক অধিকারী অফিসে যেতে পারছেন না, তার জন্য এই টাকাটা আসতে একটু লেট হচ্ছে। আপনারা ধৈর্য ধরে থাকুন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।